হঠাৎ করে আমরা টপকে পড়েছিলাম অনন্যা আর শ্যামদির অ্যানিভার্সারিতে। সকাল থেকে খাওয়া দাওয়া তো জোরদার তালে হচ্ছিল, চলছে কেক কাটার পালা।
এখন
একদম জবরদস্ত দুপুরবেলার খাওয়া দাওয়া। এদিকে আমাদের ছবি তোলা আনন্দময় মুহূর্তও চলছে, কিন্তু আমি ব্যস্ত ছিলাম খাবারগুলো দেখে খেতে, কারণ আমার কাছে খুব প্রিয় ছিল সবগুলো। বাঙালি মানুষ একটু দুপুরবেলায় নিদ্রা দিয়ে আবার বেরিয়ে পড়েছি। পাশেই রয়েছে ইস্কন মন্দির আর তার কাছেই রয়েছে ওরিয়ন মল। এখানে আমরা এসেছিলাম মেনলি সন্ধ্যেবেলাটা কাটাবো বলে। আর এইদিকে আমাদের বাবু মশাই চলেছেন ওরিয়ন মলের দিকে, আর আমি চলেছি ওনাকে ফলো করতে করতে ওনার পিছন পিছন। এই আমরা দুইজন আর এখন ভিতরে ঢুকে গেছি। একটা মাস্টার পিস দেখলাম, যেটা টোটালি ওয়েস্ট জিনিস দিয়ে তৈরি করেছে, কিন্তু দারুণ সুন্দর। এখানে গল্প করতে করতে আর এদিক ওদিক দেখতে দেখতে আমরা ডেক্যাথলনে পৌঁছেছিলাম। ওর জন্য একটা স্মল সাইজ ব্যাগ নিয়েছি, আর আজকে দিনটা আইসক্রিম খেয়ে শেষ করছি। Tata, bye.